আনুশকা কোহলিকে টিস করেছেন মজার ছলে, পুরনো ছবি চার মারতে বলছেন দর্শকদের মতোই। দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে ক্রিকেটার বলিউডের দুই সুপারস্টার মিলে গিয়েছিল এক বিন্দুতে। হুট করে আনুশকার কোহলি নিয়ে পড়লাম কেন, বিষয়টা পুরনো, তবে কারণ হিসেবে সময়ে অসময়ে বাংলাদেশের ক্রিকেট আর বাংলাদেশের ক্রিকেটারদের স্ত্রী। এ ছবিটা পুরোপুরি ফ্যানমেড। আমরা হাসতে হাসতেই চলে যাব, কিন্তু আপনাদের কাছে রিপ্লেসমেন্ট আছে তো? বিসিসিআই এদিকে একটু নজর দিলে ভবিষ্যতে ভালোই হতো। কাকে উদ্দেশ্য করে বানানো তা নিশ্চয়ই জেনে যাওয়ার কথা। তবুও বলি, রেকর্ডের দিনে বোর্ড কর্তাদের খোঁচা মুশফিকের স্ত্রীর। প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে টেস্টে পাঁচ হাজার রান, সঙ্গে কামব্যাকার এক সেঞ্চুরির দিনে মুশফিকের স্ত্রী জান্নাতুল কিফায়েত নন্দি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছিলেন, হাসি মুখে বিদায় নেব ইনশাল্লাহ, কিন্তু আপনাদের কাছে রিপ্লেসমেন্ট আছে তো? সেদিকেও একটু নজর দিলে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়ন হতো। অথচ মুশফিক মেয়াদ শেষের প্রেস মিটে এসে জানালেন তিনি এর কিছুই জানেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের স্ত্রীর মধ্যে ক্রিকেট নিয়ে সবচেয়ে বেশি আলোচিত নামটা উম্মে আহমেদ শিশিরের। সাকিব পত্নী বিভিন্ন সময় মত দেন ক্রিকেট নিয়েই, অথচ দু হাজার তেরো সালে সাকিব নিজেই বলেছিলেন এমন এক স্ত্রী চান যার ক্রিকেটে আগ্রহ নেই। শিশিরও ছিলেন ঠিক তেমন, তবে আইপিএল দেখতে গিয়ে ক্রিকেটে আগ্রহ। ক্রিকেট না বোঝায় শিশির এখন সময়ের সঙ্গে সঙ্গে রীতিমতো ক্রিকেট বোদ্ধা। মত দেন ক্রিকেটের নানান বিষয়ে। শেষবার সাকিবের আইপিএলে দল পাওয়া না পাওয়া নিয়ে হয়েছেন আলোচিত। শিশির থেকে শুরু করে মন্ডি বাদ থাকে না লিটনের স্ত্রী সঞ্চিতাও। কখনো আলোচিত হয় তাদের পোস্ট, কখনো সব ছাপিয়ে সমালোচিত। তবে প্রশ্ন ওঠে, সাকিব মুশফিকের স্ত্রী পারলেও কেন পারেন না কোহলি রোহিতের স্ত্রীরা? এমনকি অতি মানবীয় ব্যাটার কোহলি অতি সাধারণ হয়ে একশোর বেশি ইনিংসে সেঞ্চুরি না পেলেও ক্রিকেট নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেন না আনুষ্কারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কেউ পোস্ট দিতেই পারেন, তবে যদি মাত্রা ছাড়ায় তবেই সমস্যা। কখনো কখনো এমনও কি হয়, ভদ্রলোকের খেলা ক্রিকেটের, সবাইকে তো খেলাটার মতোই হতে হয়। ক্রিকেটারদের স্ত্রীদের বোধ করি আর একটু বেশি, তাই তো?